আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ফাল্গুন মাহফিল মাঠ 3 নং থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমি এখন কথা বলবো চরমোনাই কওমিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা রেদাউন বিন মাহফুজ সাহেবের সাথে। জানতে চাইবো যে 3 নম্বর মাঠের বাকি যে অংশ রয়েছে সেই অংশের কাজ কমপ্লিট হবে কবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের ইতিমধ্যে 4 নম্বর মাঠের প্যান্ডেলের কাজ মোটামুটি চলমান আছে এবং 3 নম্বর মাঠের কাজ আজকে 10 তারিখ শুরু হয়েছে, এইমাত্র শুরু হয়েছে বিকাল 3টার সময়। এরপরে আশা করি দুই একদিনের মধ্যে আগামীকালকে এবং পরশু অর্থাৎ 12 তারিখ নাগাদ প্যান্ডেলের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। আমরা 14 তারিখ প্যান্ডেলে তাঁবু টানানোর মোটামুটি একটা চিন্তা ভাবনা করতেছি। 14 এবং 15 তারিখ দুই দিন প্যান্ডেলের তাঁবু টানাবো। সম্পূর্ণ 1, 2, 3, 4, 5 সব কয়টা মাঠেই আমরা তাঁবু টানাবো। এরপরে মাহফিলের যথারীতি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 2 নম্বর মাঠের কাজ কত দূর আপনি?
2 নম্বর মাঠের কাজও চলমান। আগামীকালকে দিনের মধ্যে 2 নম্বর মাঠের কাজও মোটামুটি কমপ্লিট হবে বলে আমরা আশা করি।
জি, শুক্রিয়া হুজুরকে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 3 নম্বর মাঠে যে বাকি অংশ রয়েছে সেই বাকি অংশের কাজ কিন্তু আজকে 10 তারিখে শুরু হয়েছে। 14-15 তারিখের মধ্যেই আশাবাদী আমরা সালার চট টানানোর খেয়াল আছে। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, এখন শুধু আপনাদের দোয়া দোয়া করতে থাকবেন মহান রব্বুল আলামিন দরবারে, আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে মাহফিলকে কবুল করেন এবং সফলতা আমরা কামনা করছি।